আমরা বাঙালিরা সব কিছুতেই বেশি বেশি খুঁজি, বেশি মানেই আমাদের কাছে ভালো। এই যে ধরেন কাউকে গিফট করতে চাইলে আমরা গাঁদা রেখে গোলাপ ফুল কিনি, কারণ গাঁদার চাইতে গোলাপের দাম বেশি, বেশি মানেই আমাদের কাছে ভালো। আর মেহেদি কেনার সময় মেহেদিতে যতই ক্ষতিকর কেমিক্যাল থাকুক, যে মেহেদির রং বেশি সেটাই আমাদের কাছে ভালো।
আবার যদি কোনো জিনিসের কোয়ালিটি খারাপ হয় কিন্তু দাম বেশি হয়, আমরা ভাবি দাম যেহেতু বেশি জিনিসটা তো অবশ্যই ভালো হবে।
মানে বাহ্যিক কোনো জিনিস বেশি হলেই আমরা ধরে নিই জিনিসটা মনে হয় ভালো। এটা আমাদের এক ধরনের ভুল চিন্তা ধারণা অথবা মিসকনসেপশন। এই যেমন ধরো শ্যাম্পুতে একটু বেশি ফেনা হলেই আমরা ভাবা শুরু করে দিই শ্যাম্পুটা মনে হয় অনেক ভালো, আমার চুলকে বেশি পরিষ্কার করেছে। আসলেই কি তাই? কখনোই কি আমরা ভেবে দেখেছি বা গবেষণাই বা কি বলে? জনপ্রিয় herbal hair care brand Sesa তাদের একটা গবেষণায় পেয়েছে
100 জনের মধ্যে 64 জনই ভাবে যে শ্যাম্পুতে ফেনা বেশি হয় সেটা তাদের জন্য ভালো অথবা সেটাই তারা ব্যবহার করতে চান।
আর বাকি 36 জন ভাবেন ফেনা হওয়ার চাইতে শ্যাম্পুর ফ্রেগ্রেন্স, শ্যাম্পু কতটা চুলটা পরিষ্কার করতে পারে আর কতটা তেল সরাতে পারে এটাই বেশি ইম্পর্ট্যান্ট। আচ্ছা, বেশিরভাগ মানুষই মনে করছে শ্যাম্পুতে বেশি ফেনা হওয়া মানেই হচ্ছে শ্যাম্পুটা ভালো। আসলেই কি তাই? আচ্ছা, শ্যাম্পুতে বেশি ফেনা হওয়ার কারণ কি, এটা কি আমরা জানি? সোডিয়াম লরেল সালফেট এবং সোডিয়াম লথেল সালফেট, সাধারণত এই দুই ধরনের সালফেট ব্যবহার করা হয় শ্যাম্পুতে ফেনা হওয়ার জন্য। মূলত এই দুইটা যৌগই শ্যাম্পুতে ফেনা হওয়ার জন্য দায়ী। আর প্রায় সব শ্যাম্পুতেই এই দুইটা ইনগ্রিডিয়েন্ট পাওয়া যায়। এই দুইটা ইনগ্রিডিয়েন্ট চুলের জন্য আসলে কতটা উপযোগী মনে রাখবেন, যে কোনো পরিষ্কার করার জিনিসেই কিন্তু এই দুইটা যৌগ পাওয়া যায়।
শ্যাম্পু করার সময় যদি অল্পতেই চুলে অনেক ফেনা হয় তাহলে বুঝতে হবে সেই শ্যাম্পুতে যথেষ্ট পরিমাণ SLS রয়েছে, মানে সোডিয়াম লরেল সালফেট এবং সোডিয়াম লথেল সালফেট রয়েছে, যেটা চুলকে ভালোভাবে পরিষ্কার করতে পারলেও স্পর্শকাতর ত্বকের জন্য এটা ক্ষতির কারণ হতে পারে। আমেরিকান একাডেমি অফ ডার্মাটোলজির তথ্য অনুযায়ী কারো ত্বকে যদি
কোনো ধরনের অ্যালার্জি হওয়ার পূর্ব ইতিহাস থাকে তাহলে এই ধরনের প্রসাধনী বেশি বা অধিক ব্যবহার থেকে বিরত থাকতে হবে।
তাহলে সলিউশন কি? আমরা যদি এমন একটা শ্যাম্পু পেয়ে যাই যেটাতে ফেনা কম হলেও আমাদের চুলকে একদম গোড়া থেকে সম্পূর্ণভাবে পরিষ্কার করে, তাহলে কেমন হয়? Sesa anti hair fall shampoo, যেটা পেঁয়াজ এবং ঘৃতরা সম্পন্ন।
আরও রয়েছে 6টি আয়ুর্বেদিক হার্বসের গুণাবলী। এই শ্যাম্পু ব্যবহারে চুল পড়া বন্ধ হয়, চুল ভেঙে পড়া রোধ হয়, সাথে ড্যান্ড্রাফও দূর হয়, আর মোস্ট ইম্পর্ট্যান্ট চুল বেশ ভালোভাবে পরিষ্কার হয়। কি এখন মনে হচ্ছে এত গুণাবলী সম্পন্ন শ্যাম্পুর দাম অনেক বেশি হবে? এই শ্যাম্পুর দাম খুবই রিজনেবল, 500 ml এই শ্যাম্পুর দাম মাত্র 440 টাকা। বেশি ফেনা আর দামি শ্যাম্পুর পিছনে না দৌড়িয়ে এমন একটা শ্যাম্পু ব্যবহার করো যেটা তোমার চুলকে একদম পরিষ্কার করবে আর চুলের কোনো ক্ষতিও করবে না।